আসসালামু আলাইকুম প্রান্তীয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ড্রাইভার এবং ব্যক্তিগত সহকারী পদের কিন্তু পরীক্ষার সময়সূচি ঘোষণা করে দিয়েছে এবং admit card available, admit card ডাউনলোডও শুরু হয়ে গেছে। আজকে আমি এই ভিডিওতে সেই সংক্রান্ত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই নিয়োগটা কিন্তু আপনার আঠাশ দুই দুই হাজার চব্বিশের নিয়োগ, আঠাশ দুই দুই হাজার চব্বিশের এই নিয়োগটা, এই নিয়োগটার কিন্তু পরীক্ষার সময়সূচি ঘোষণা করে দিয়েছে ড্রাইভার এবং ব্যক্তিগত সহকারী পদে। আজকে আমি আলোচনা করব এই পদের পরীক্ষা কবে কবে হচ্ছে, কত মার্কের হচ্ছে, কি বিষয়, সকল বিষয় নিয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। উপযুক্ত বিষয় আলোকে সর্ব সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ড্রাইভার পদ আটত্রিশটি শূন্য পদ, শূন্য পদ এটা কিন্তু এই যে আটত্রিশটি শূন্য পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল আপনার আঠারো দুই দুই হাজার চব্বিশ। এখানে কিন্তু আপনার আহ আটত্রিশটির মধ্যে পঁয়ত্রিশটি আপনার স্থায়ী এবং তিনটি কিন্তু অস্থায়ী পদ ছিল। এবং ষোলো নাম্বার গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার তিনশো টাকা কিন্তু বেসিক। এখন এই এই পদের জন্য কিন্তু একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে, সেটা আপনারা যদি নিতে চান স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেটার মাধ্যমে আপনারা নিতে পারবেন। এখন সামনের দিকে আগায় ভিডিওটা। এখানে কিন্তু আপনারা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস যারা ছিলেন তারা কিন্তু আবেদন করার সুযোগ ছিল। বাংলাদেশের বেশ কয়েকটি জেলা ব্যতীত কিন্তু সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারছেন। আর সেই ক্ষেত্রে কিন্তু শুধু অষ্টম শ্রেণী পাস যারা আছেন সে তারা করতে পারছেন। আবেদন কিন্তু আপনার চার তিন তিন থেকে শুরু করে সেটা চার চার চব্বিশে শেষ হয়ে গেছে। এটা হলো আপনার আহ ড্রাইভার পদ। এবং এখানে ব্যক্তিগত সহকারী পদ, এটা কিন্তু তেরো নাম্বার গ্রেড, এটা কিন্তু সুন্দর একটি পদ। ব্যক্তিগত সহকারী পদ তেরো নাম্বার গ্রেড, এখানে কিন্তু নিরানব্বইটি পদ ছিল, সবটাই অস্থায়ী। নিরানব্বইটি পদ ছিল, সেটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে আঠাশ দুই দুই হাজার চব্বিশ চব্বিশ। এটার কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছে আগামী পাঁচ সাত দুই হাজার চব্বিশ এবং বারো সাত দুই হাজার চব্বিশ তারিখ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। উক্ত লিখিত পরীক্ষায় আপনারা কিন্তু এই যে এর মাধ্যমে ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। কারো যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে প্রয়োজন হয় তো অবশ্যই নক দেবেন, আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিলে আমি অ্যাডমিট কার্ড আপনাদের ডাউনলোড করে দিতে পারবো, যেহেতু অ্যাডমিট কার্ড অ্যাভেলেবেল। সেখানে এখানে যে আপনার ব্যক্তিগত সহকারী পদের যে নিয়োগটা ছিল এটার কিন্তু আপনার যেটা বোঝানো গেছে যে আপনার তেরো নম্বর গ্রেড সব থেকে সুন্দরজনক পদ, এখানে নিরানব্বইটি শূন্য পদ ছিল। বেতন গ্রেড আপনার আহ এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এখানে কিন্তু অবশ্যই যারা আবেদন প্রার্থী আছেন তাদের কিন্তু কম্পিউটার কোর্স সংক্রান্ত সকল ধরনের তথ্য জানতে হবে এবং বাংলা বাংলায় পঞ্চাশ, ইংরেজিতে আশি, কম্পিউটার প্রতি মিনিটে গতি পঁচিশ বাই তিরিশ কিন্তু থাকতে হবে। এখানে কিন্তু শুধুমাত্র পার্বত্য জেলা খাগড়াছড়ি এবং রাঙামাটি ব্যতীত কিন্তু সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারছেন। এখন এই দুইটি পদের জন্যই কিন্তু একটি কমন উপযোগী সাজেশন আছে। যদি আপনারা যারা প্রার্থী রয়েছেন তারা যদি প্রয়োজন হয় অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি কোনো প্রকার কোনো তথ্য জানার প্রয়োজন হয় অবশ্যই নক দিবেন, সেই বিষয়ে কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।